আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Lipe's lovely kitchen-এ আরও একটি নতুন blog দেখার জন্য। শুরু করছি আজকের ব্লগটি একদম সকাল থেকে। সকালের শুরু এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য দিনের শুরুটা সতেজ ও সুশৃঙ্খলভাবে করা জরুরি। এর জন্য ঘুম থেকে উঠে কিন্তু দাঁত ব্রাশ করে হালকা একটু ব্যায়াম করে নেওয়া সবচেয়ে বেশি উত্তম। সূর্যের আলোতে থাকা এবং একটি স্বাস্থ্যকর নাস্তা করা উচিত, যা মনকে ও শরীরকে সতেজ রাখে। পাশাপাশি দিনের কাজগুলো গুছানোভাবে করলে মানসিক চাপ কমে, মনোযোগ বাড়ে এবং কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। তাই তো সকাল সকাল নাস্তা সেরে ঘরের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আজ পরিষ্কার করার জন্য নেমে পড়েছি। এই যে আমার ওভেনটা দেখছেন, ওভেনটা অনেক দিন ধরেই পরিষ্কার করা হয়নি। আসলে আমরা এর মধ্যে নানা রকম খাবার দাবার গরম করি, তৈরি করি, এটাকে অবশ্যই কিন্তু খুব পরিষ্কার রাখা উচিত। তো আজকে কিভাবে ঝটপট আমি এটা পরিষ্কার করেছি সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিছুটা পানি নিয়েছি আর বেকিং সোডা দিয়ে আজকে আমি এটা পরিষ্কার করব। আপনারা চাইলে বেকিং সোডার পরিবর্তে এখানে কিন্তু লেবুর রস দিয়ে নিতে পারেন। লেবু সহ নিয়ে এই পানিটাকে এই ওভেনের মধ্যে কিছুক্ষণ স্টিম করে নিন। এই যে পানিটা যখন আমি এর মধ্যে স্টিম করতে দেব, এ থেকে কিন্তু দেখবেন একদম বাষ্প ছড়িয়ে পুরো ওভেনের ভেতরে একটু বিন্দু বিন্দু পানির মতো জমে আসবে। আর এর মাধ্যমে কিন্তু অনেকটা তেল, চর্বি আর জীবাণু অনেক কিছুই পরিষ্কার হয়ে যায়। আমি স্টিমটা চালু করে দিয়েছি। বাস কিছুক্ষণের মধ্যেই, 4-5 মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দর বাষ্পে পরিণত হয়ে ভেতরটা জমে আছে। তারপর কিন্তু কাজটা খুবই সহজ। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাটা নিজের কাছে, কে কেমনভাবে পরিষ্কার করছেন, কতটা গভীরে পরিষ্কার করছেন তার উপর নির্ভর করে। ভেতরে যা কেমন বাষ্প পরিণত হয়েছে, এই যে বাষ্পের কারণে ভিতর থেকে চর্বিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ঝরে পড়েছে। এখন একটা হালকা ন্যাকড়া দিয়ে আমি ভালোভাবে এটাকে পরিষ্কার করে নেব। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু মনটাও অনেকটা সতেজ লাগে। দেখবেন আপনার ঘরটা যখন কোনায় কোনায় খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছেন, সাজানো পরিপাটি রেখেছেন, আপনার মনের মধ্যেই একটা অন্যরকম সতেজতা ফিল করবেন। যাই হোক, আমি ওভেনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা পরিষ্কার হয়েছে।
পরিষ্কার তো করে নিচ্ছি। আর এই যে দেখেন কি অবস্থা, শীতের শুরুতেই আমার ঠান্ডা সর্দি লেগে একদম গলা বসে আছে। জানি আপনাদের খুব অসুবিধা হচ্ছে হয়তো আজকের করা আমার ব্লগে ভয়েসটুকু শুনে, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু কিছু করার নেই। ঠান্ডা সর্দি শীতের সময় সকলেরই কম বেশ লেগে থাকে, তাই অনুরোধ করব আপনারা একটু এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এবার কিন্তু ভেতরে থাকা যে প্লেটগুলো ছিল আর গরম পানিটাকেও আমি বের করে নিয়েছি। ভিতর থেকে আমি এখন পরিষ্কার করব। আর ভেতর থেকে এই যে দেখতেই পাচ্ছেন, আর ইলেকট্রিক জিনিসগুলো পরিষ্কার করার আগে যেই সতর্কতা অবলম্বন করবেন, নিজের সেফটি কিন্তু আগে। তো আমি মেইন সুইচটাকে অফ করে দিয়েছি, ইলেকট্রিকের ওভেনের যে সুইচটা আছে সেটা আমি অফ করে দিয়েছি। তারপর কিন্তু আমি ভেতরের দিকটা পরিষ্কার করে নিচ্ছি। ভেতরটা কিন্তু এখনও অনেকটা গরম রয়েছে, এই গরম গরম অবস্থা থাকাতেই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে তেল চর্বি যা আছে সব কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবার এই যে দেখেন আমি একটু একটা বড় বলের মধ্যে একটু ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, আর যে গরম পানিটা ছিল সেই যে সোডা দিয়ে মিক্স করে রেখেছিলাম সেই পানিটাকে এর মধ্যে দিয়ে নিয়েছি। সুন্দর একটা তেনা দিয়ে এটাকে এবার ভালো করে আমি মুছে নেব, ভেতর থেকে একদম পরিষ্কার করে নেব। এতে করে ভেতরে যত রকমের ব্যাকটেরিয়া থাকে এই বেকিং সোডার জন্য অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আসলে ওভেনের ভেতরের পরিষ্কার করার ক্ষেত্রে কখনো কেমিক্যাল জাতীয় কোনো কিছু দিয়ে পরিষ্কার না করাটাই উত্তম। তার কারণ হচ্ছে ভেতরে আমরা কিন্তু খাবার গরম করি, এই ধরনের কেমিক্যাল জাতীয় খাবারের যে স্মেল থাকে সেগুলা আসলে কিন্তু উচিত না ওভেনে পরিষ্কার করার জন্য। তো খুব চারপাশটাকে খুব সুন্দর করে আমি একদম এই রুমালটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার দেখেন আপনাদেরকে খুব কাছ থেকে এটাকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। আপনারাই বলুন আমার এই টিপসটা কি এই কাজে আসবে? আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে আসলেই ওভেন পরিষ্কার করা যায় ঝটপট ও সহজভাবে এই পদ্ধতিতে। তো আর আপনারা কে কোথা থেকে আমার করা আজকের এই ব্লগটি দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আর ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য। আসলে আপনাদের কমেন্টস লাইকগুলো আমাকে অনেক উৎসাহ দেয় প্রতিদিনের মতো ব্লগ তৈরি করার জন্য, আরও উৎসাহ পাই নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আপনারা কী ধরনের ব্লগ বা ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু আপনারা আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। যেহেতু পরিষ্কারে নেমেছি তো পাশে অবশ্য আমি ডিপ ফ্রিজকে আগেই ভেতর থেকে পরিষ্কার করেছিলাম, তো উপর থেকে আরও একটু পরিষ্কার করে দিলাম, যেহেতু বেকিং সোডা দিয়ে যে লিকুইডটা ছিল সেটা দিয়ে। এই যে দেখেন, আজকে আমার ইলেকট্রিক ডিভাইস যতগুলো ছিল সবগুলোকে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। একদম গুছানো লাগছে, ভালো লাগছে। তো যাই হোক, ঘর গোছানো বা পরিষ্কারের কাজ কিছুটা শেষ হলে আমি কিন্তু চলে যাব দুপুরের খাওয়াতে। ঘর গুছানোর কাজ থাকুক আর যাই থাকুক, খাওয়া দাওয়া তো করতে হবে। তো আমি পরিষ্কারের মাঝে মাঝে এখানে এসে ডাল, চাল আর হচ্ছে খিচুড়ির জন্য আমি আগেই চালগুলো ধুয়ে রেখেছিলাম আর মাছগুলোর মধ্যে মশলা মাখিয়ে রেখেছি। চিকেনটা দিয়ে আজকে আমি একদম মিক্স খিচুড়ি রান্না করব। যেহেতু ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার করব আজকে, তার জন্য রান্নাটাকেও খুব ঝটপট রেখেছি। খিচুড়ি মাংসের সাথে রান্না করে নেব, যাতে করে একটা খিচুড়িতেই খুব সুন্দর সব কিছু হয়ে যায়। তো মশলার সঙ্গে মাছটাকে প্রথম ভেজে নিচ্ছি। আর যেটা বলবো আপনাদের সঙ্গে যে আপনারা যারা আমরা নতুন আছি, হয়তো আমাদের এই ব্লগ তৈরি করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, শিখতেছি বলতে গেলেই চলে। আপনারা খুব সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন যে কিভাবে করলে আপনাদের কাছে আরও ভালো লাগবে আমাদের করা ব্লগগুলো, আপনাদের সামনে কিভাবে উপস্থাপন করলে বা কিভাবে বললে আপনাদের কাছে আমাদের করা ব্লগগুলো ভালো লাগবে, সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি সাধারণত যে কাজটা করি, আমার লাইফ স্টাইলের অল্প অল্প কিছু অংশ হয়তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা চিন্তা করি যে এই জিনিসটা হয়তো শেয়ার করলে আপনারা উপকৃত হবেন, আপনারা এটা থেকে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমি চেষ্টা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই যে মজাদার ঝটপট একটা খিচুড়ি, মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আগেই সকল মশলা দিয়েই। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি কোনো পোলার চাল দিয়ে করছি না, আমাদের যে সাধারণ ভাতের চালটা থাকে সেই চালটা দিয়েই কিন্তু আমি আজকে এই খিচুড়িটা রান্না করব। আমি এখানে মুগ ডাল আর হচ্ছে আপনার মুসুরির ডাল ব্যবহার করেছি। দুটো ডালে, আসলে ডালের পরিমাণটা খিচুড়ির মধ্যে দিলে বেশি একটা কিন্তু ভালো লাগে, যার কারণে আমি ডালের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করছি। এই খিচুড়িটাও কিন্তু খেতে অনেক অনেক মজার। এই খিচুড়ির একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে, ঝটপট চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই খিচুড়ি দিয়ে আপনি চাইলে সকালের নাস্তায়ও কিন্তু উপভোগ করতে পারেন। একদম সরাসরি মাংস আর হচ্ছে ভাতের চাল সব কিছু মিশিয়ে খিচুড়িটা রান্না করলে আর অন্য কিছু এর সঙ্গে প্রয়োজন হয় না, একদম জমে যায়।
তো আমার খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। ভিডিওটা খুব বড় হয়ে যায় বলেই একটু শর্টকাট করে নিয়েছি। আর আজকের দুপুরে খাবারের পরিবেশনাটা আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, রান্নাটুকু পর্যন্তই সীমাবদ্ধ রেখেছি। যেহেতু অনেকটা সামনে আরও কিছু নতুন নতুন তথ্য রয়েছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই বলে। তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের নিয়ে ঘুমিয়েছিলাম। বাচ্চারা ঘুম থেকে উঠে বায়না ধরেছে কিছু একটা খেতে চায়। তো চিকেন তো ছিলই, সেখান থেকে কিছুটা চিকেন ওদেরকে চিকেন ফ্রাই করে দিয়েছি আর হচ্ছে নান রুটি করে দিয়েছি, সেটা ওরা খেয়ে নিয়েছে। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও। সন্ধ্যের সময় জনাব আমাদের জন্য মাছ নিয়ে আসছে। মা মেয়ের পছন্দের মাছ পেয়ে গেল, ইলিশ মাছ পেয়েছিল। আমার ইলিশ খুবই পছন্দ। আর মেয়ের গলদা চিংড়ি, মেয়ের চিংড়ি মাছ পেলে আর কোনো কথা নেই, তার খুব পছন্দ। অবশ্য আমার ছেলের এত কিছুতে বাহানা নেই, সে যেটা চায় সেটাই খেতে পারে। সে খুব পছন্দ করে, তার পছন্দের মেনু হচ্ছে চিকেন, সেটা হলেই তার যথেষ্ট। আর বাচ্চাদেরকে কি বলবো, ইলিশ মাছ আসলে খাওয়াতে পারি না, কারণ তারা কাটার ভয়ে খেতেও চায় না। তো আমি চেষ্টা করি বাচ্চাদেরকে কিছুটা হলেও ইলিশ মাছ খাওয়ানোর জন্য, কারণ আসলে ইলিশ মাছে প্রচুর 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 পরিমাণে আয়রন রয়েছে। সামুদ্রিক মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। আমি আজকে আর মাছগুলোকে পরিষ্কার করব না, আমি এভাবেই মাছগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এত রাতে মাছ কাটার আসলে কোনো রকম ধৈর্য ছিল না সবগুলো মাছ কাটার মতো। তো চিংড়িগুলোকে আজকে কেটে নেব, কিন্তু সব ইলিশ আর এখন আর কাটবো না, তাই বক্সে এভাবে রেখে দিয়েছি। আর এইভাবে বক্সে রেখে দিলে কিন্তু আপনি যে কোনো সময় একটু নামিয়ে রাখলে হালকা হালকাভাবে মাছের পিসগুলো খুলে যায়, তখন কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো মাছগুলোকে বের করে নিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী রান্না করে নিতে পারেন। আর এখানে যে চিংড়িগুলো রয়েছে সেই চিংড়িগুলোকেও আমি কেটে একদম পরিষ্কার করে নেব। রান্না করার জন্য দুটো ইলিশ রেখে দিয়েছি আজকে রাতে খাওয়ার জন্য। আর এই যে এই ফাঁকে দেখেন, আমি অবশ্য কাটাকাটির ভিডিওটা করিনি, যতটুকু পেরেছি চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর যারা নাকি আসলে চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তাদেরকে বলবো, চিংড়ি মাছের মধ্যে কিন্তু দেখবেন মাথার উপর অংশটার দিকে একটা কালো রঙের রগ থাকে, অবশ্যই আপনারা কিন্তু সেই রগটাকে বের করে নেবেন, ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তাই আমি কি করি, চিংড়ি মাছ যখন কেটে নেই একদম উপরের অংশ কেচি দিয়ে মাঝখান থেকে একদম ফালি করে দিই, যাতে করে পুরো রগটা বের হয়ে আসে। তো এই যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এই মাছগুলোকেও কিন্তু এভাবে বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। ব্যাস, মাছগুলো গুছানো শেষ হয়ে গেছে। আর যেহেতু আমরা রাতের খাবারের প্রস্তুতি নেব, দুটো মাছ রেখে দিয়েছি। আসলে টাটকা মাছ খেতেই কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। মাছ বেশি দিন আমি সংরক্ষণ করি না, দেখতেই পেলেন আমার ডিপ ফ্রিজে কিন্তু তেমন একটা সংরক্ষিত করার কোনো জিনিসপত্র নেই। আমি যতটা সম্ভব যে জিনিসই হোক, মুরগি হোক মাছ হোক, পরিমাণ মতো এনে ঠিক তাড়াতাড়ি খেয়ে নেওয়ারই চেষ্টা করি। খুব বেশি দিন একটা সংরক্ষণ করি না, এতে করে মাছ মাংসের স্বাদগুলো নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। তো এই যে ইলিশ মাছ পরিষ্কার করার একটা শর্টকাট পদ্ধতি দেখেন, আমি কিন্তু বটি দিয়ে মাছের আশলাগুলোকে ফেলছি না, একটা চামচের সাহায্যে এইভাবে বেসিনের মধ্যে রেখে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি সাধারণত আঁশযুক্ত যে মাছগুলো থাকে সেগুলোকে এভাবে বেসিনের মধ্যে রেখে তারপরে কিন্তু মাছগুলো আঁশ ফেলে দিয়ে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে বটি দিয়ে পিস করে নিই। এতে আমার কাছে কাজটা সহজ মনে হয়। আর তা না হলে বটি দিয়ে যখন আঁশ আমি পরিষ্কার করতে যাই, দেখা যায় যে একদম নিচে আঁশ ছিটে ছিটে ঘর নোংরা হয়ে যায়। তো আপনারাও চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো রাতের জন্যই শুধু কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি আর কিছু মাছ রেখে দিয়েছি। আমরা এখন রাতের জন্য একটু মাছ ভাজা করে নেব। আসলেই মাছের রাজা ইলিশ, ইলিশ সত্যিই রাজার রাজা। ইলিশ মাছ খেতে অপছন্দ করে এমন মানুষ মনে হয় খুব কমই। এর স্বাদ যে কোনো কিছুর সাথেই হার মানায়। এটা বেগুন দিয়ে রান্না করি, তরকারি দিয়ে রান্না করি, সর্ষে দিয়ে রান্না করি, শুধু ভাজা করি, টমেটো দিয়ে রান্না, যেভাবেই রান্না করি না কেন এইটার যেন স্বাদ একদম অমৃত, খুবই মজার, খুবই স্বাদের। আর আমি সর্ষের তেলে ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে কমিয়ে নিয়ে ইলিশ মাছগুলোকে উল্টে পাল্টে একদম মচমচা করে ভেজে নেব। মাছটা ছোট হলেও এর মধ্যে কিন্তু ডিমও হয়েছিল। আমার মেয়ে তো সে ডিম পেয়ে অনেক খুশি। যাই হোক, এই ভাজার মধ্যে আমি কিছু শুকনা মরিচও দিয়ে দিয়েছি। ইলিশ ভাজার সাথে শুকনা মরিচ হবে না তা কি হয়? এই শুকনা মরিচ ভাতের সঙ্গে ডলে নিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে আমার। আপনাদের কাছে কেমন লাগে আর কিভাবে ইলিশ মাছ খেতে আপনারা খুব বেশি পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মাছ নিয়ে খেতে বসে পড়লাম রাতের খাবার। আপনারাও উপভোগ করেন আপনাদের আজকের দিনটাকে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।